খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, আজ পরপর বলা যেতে পারে নবার ভারতবর্ষের মাননীয় অর্থমন্ত্রী দু হাজার ছাব্বিশের কেন্দ্রীয় বাজেট পেশ করেছেন। শোনা যাক কী বলছেন উনি। সামুদ্রিক পণ্যের দাম কমবে, চামড়া শিল্পকে ছাড় দেওয়া হবে, দাম কমবে পারমাণবিক বিদ্যুতেরও, জানালেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। পয়লা এপ্রিল থেকে চালু হতে চলেছে নতুন আয়কর আইন। বাজেট পেশের সময় জানিয়ে দিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা। জানিয়েছেন, নতুন আয়কর আইনে একত্রিশ জুলাই পর্যন্ত আয়কর রিটার্ন দাখিল করা যাবে। অডিট হয়নি এমন ব্যবসায়িক মামলা বা ট্রাস্টের ক্ষেত্রে একত্রিশ আগস্ট পর্যন্ত রিটার্ন দাখিল করার সুযোগ রয়েছে। আরও সরলীকরণ করা হবে কর কাঠামোর। ছোট মাপের আয়কর ফাঁকিতে শুধুই জরিমানা করা হবে। জেল যাওয়া থেকে বাঁচতে দিতে হবে অতিরিক্ত দশ শতাংশ জরিমানা। নির্মলা সীতারামন জানিয়েছেন, বাজেট ঘাটতি জিডিপির চার দশমিক তিন শতাংশ হবে। সারা দেশে পাঁচটি বিশ্ববিদ্যালয় টাউনশিপ তৈরির ঘোষণা। সারা দেশে পাঁচটি বিশ্ববিদ্যালয় টাউনশিপ তৈরি হবে বলে জানালেন অর্থমন্ত্রী। এর মধ্যে থাকবে গবেষণা কেন্দ্র। দু হাজার ছাব্বিশ সালের কেন্দ্রীয় বাজেটে আগামী দশকে ক্রীড়াক্ষেত্রে রূপান্তরের জন্য খেলো ইন্ডিয়া প্রকল্প চালু করার প্রস্তাব হয়েছিল। মহিলা উদ্যোক্তাদের সহায়তা করার জন্য প্রকল্প চালু করা হবে। লাখপতি দিদি কর্মসূচি সাফল্যের পর সরকার এবার মহিলাদের ঋণ নির্ভর জীবিকা থেকে উদ্যোক্তা হিসেবে পরিচিতি দিতে এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানালেন নির্মলা সীতারামন। বাংলার জন্য আরেকটি বড় ঘোষণা, দুর্গাপুরে শিল্প করিডোর গড়ে তোলার প্রস্তাবের কথা ঘোষণা করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। দশ বছরে প্রায় পঁচিশ কোটি মানুষ বহুমাত্রিক দারিদ্র্য থেকে বেরিয়ে এসেছেন, বাজেট পেশের সময় জানালেন নির্মলা সীতারামন। উনি আরও জানিয়েছেন, শিক্ষা থেকে কর্মসংস্থান একটা উচ্চ ক্ষমতাসম্পন্ন স্থায়ী কমিটি গঠনের পরিকল্পনা রয়েছে সরকারের। আর এই কমিটি পরিষেবা ক্ষেত্রের বৃদ্ধির সম্ভাবনাকে সর্বোত্তম করার জন্য ক্ষেত্রগুলিকে অগ্রাধিকার দেবে এবং পরিষেবা খাতে কৃত্রিম বুদ্ধিমত্তার মতো নতুন প্রযুক্তির প্রভাব পর্যালোচনা করবে। বাজেটে নারকেল চাষের উন্নতির জন্য বিশেষ প্রকল্পের কথা ঘোষণা করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। অর্থমন্ত্রী জানালেন, ভারতের বাইরে বসবাসকারী ব্যক্তিদের পোর্টফোলিও বিনিয়োগ প্রকল্পের মাধ্যমে ইকুইটিতে বিনিয়োগ করার অনুমতি দেওয়া হবে। ব্যক্তিগত সীমা পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে দশ শতাংশ করার প্রস্তাব করা হয়েছে, যেখানে এই ধরনের সমস্ত বিনিয়োগকারীর জন্য সম্মিলিত সীমা দশ শতাংশ থেকে বাড়িয়ে চব্বিশ শতাংশ করার প্রস্তাব করা হয়েছে। এই পরিবর্তনের ফলে ব্যক্তিগত বিদেশি বিনিয়োগকারীরা ভারতীয় সংস্থাগুলি থেকে আরও অর্থবহ অংশীদার হতে পারেন। কর্পোরেট বাজারকে উৎসাহিত করার জন্য সরকার একটি বাজার নির্মাণ কাঠামো চালু করবে বলে ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। কৃত্রিম বুদ্ধিমত্তা সহ অত্যাধুনিক প্রযুক্তি চাকরির ওপর কতটা প্রভাব ফেলেছে তার মূল্যায়ন করতে একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি তৈরি করা হচ্ছে, বাজেটে জানালেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী।
উনি আরও জানিয়েছেন, তিনটি এইমস এবং তিনটি All India Institute of Ayurveda তৈরি হবে দেশে। সারা দেশে ষোলো হাজার নতুন সেকেন্ডারি স্কুল তৈরি হবে। প্রতি জেলায় তৈরি হবে একটি করে মহিলাদের হোস্টেল। আগামী পাঁচ বছরে কুড়িটি জাতীয় জলপথ চালু করার পরিকল্পনা সরকারের। জলপথের ক্ষেত্রে প্রশিক্ষণ প্রতিষ্ঠান তৈরি করা হবে। আভ্যন্তরীণ জলপথের জন্য জাহাজ মেরামতের বাস্তুতন্ত্র বারাণসী এবং পাটনায় তৈরি হবে। উনি আরও জানিয়েছেন, পরিষেবা ক্ষেত্রে বিশ্বের দশ শতাংশ বাজার দখল করার লক্ষ্যমাত্রা ঠিক করা হয়েছে। এর জন্য বিশেষ কমিটি তৈরি করা হবে। দু হাজার ছাব্বিশ দু হাজার সাতাশ অর্থবর্ষের জন্য মূলধনী ব্যয়ের লক্ষ্যমাত্রা বারো দশমিক দুই লক্ষ কোটি টাকা নির্ধারণ করা হয়েছে। সরকারি মূলধনী ব্যয় বহুগুণ বেড়ে এগারো লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, ঘোষণা করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। দু হাজার ছাব্বিশ দু হাজার সাতাশ আর্থিক বছরের বাজেট ঘাটতির পরিমাণ চার দশমিক চার শতাংশ, লোকসভায় জানালেন নির্মলা সীতারামন। বাংলার জন্য বড় ঘোষণা, ডানকুনিতে তৈরি হবে পণ্য পরিবহনের বিশেষ করিডর। একই করিডর তৈরি হবে সুরাতেও। সাতটি হাই স্পিড রেল করিডর তৈরি করা হবে, যার মধ্যে একটি হবে শিলিগুড়িতে। ইন্ডিয়া সেমিকন্ডাক্টর মিশন দুই শূন্য বলেছেন, খেলাধুলা সংক্রান্ত সরঞ্জাম তৈরিতে ভারত বিশ্বের সেরা হয়ে উঠতে পারে বলেছেন। খনিতে জোর দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এইসব খবর উনি আজকের বাজেটে সারা ভারতবাসীকে জানিয়েছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ।
দর্শক, খবর চব্বিশ ইন্টু সাত এবং আমাদের সমস্ত গ্রুপ অফ চ্যানেলের সমস্ত দর্শকদের জানাই যে আমরা বর্তমানে দিল্লিতে যে আদরণীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যিনি দু হাজার ছাব্বিশের যে পূর্ণাঙ্গ বাজেট পেশ করেছেন, সে বিষয়ে আমরা আমাদের দর্শকদের একদম সুচিন্তিতভাবে জানাবো এবং সন্ধেবেলার বুলেটিনে আমরা বিস্তৃতভাবে এর পর্যালোচনা করব। দিল্লি থেকে ডিএনএর এক্সক্লুসিভ রিপোর্ট।